Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ফোন প্যাক থেকে পলাশ আছে আপনাদের সাথে। খান ব্লগের ভয়েসে মোটামুটি সবসময় আমিই থাকি। তো খান ব্লগের এক কাস্টমার আসছে চাঁদপুর থেকে, সুদূর চাঁদপুর থেকে আমাদের কাছে আসছে উনি একটা ফোন নেওয়ার জন্য, ভালো একটা ফোন, আইকিউ আইকিউ ফোন নেওয়ার জন্য আসছে, হচ্ছে iQOO Z ten turbo pro. তো এই ফোনটা আমাদের আমরা বলেছি যে hundred percent factory seal pack করা প্রোডাক্ট ওনাকে দিচ্ছি, একদম অথেন্টিক এবং ইনঅ্যাক্টিভ হবে আমাদের ফোনগুলো। একদম আমি সিল প্যাক না দিয়ে ওনাকে চ্যালেঞ্জ করে দিয়ে যাবো, এক লাখ টাকা পুরস্কার পাবেন, এটা আমি বলে দিছি, ভিডিওতে বলে দিলাম নাকি। তো দেখো ওনারা আসে চাঁদপুর মতলব থেকে। এই যে, কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছেন? এখন কি ফোনটা নেওয়ার জন্য চাঁদপুর থেকে আসছেন?
হ্যাঁ, জি।
আপনি খান ব্লগের ভিডিও দেখেন কবে থেকে?
তিন মাস।
অ্যারাউন্ড থ্রি মান্থ হয়েছে। হ্যাঁ, তো এত এত প্রতিষ্ঠান থাকতে কেন আপনার কাছে আসলেন? মানে আমাদের কি ভালো লাগছে আপনার?
আপনার ভিডিও দেখি দেখি আপনি অরিজিনাল ফ্যাক্টরি সিলপ্যাকটাই দেন, এই জন্য
জি জি, ইনশাআল্লাহ চেষ্টা করি ভাই দেওয়ার, যে অথেন্টিক ডিভাইসটা যাতে আমি আপনাদের হাতে পৌঁছে দিতে পারি, এর জন্য আমি সবসময় চেষ্টা করে থাকি। ইনশাআল্লাহ আমি দিচ্ছি মানুষকে, মানুষ স্যাটিসফাই, আশা করি ওনারাও স্যাটিসফাই থাকবে। আমরা জিনিসটা খুলবো এখন, আনবক্সিং করবো। iQOO Z ten turbo pro দেখতে পাচ্ছেন, আইকিউ, আমি I mean ওটা এ করে দিব। iQOO Z ten turbo pro বারো দুইশো ছাপ্পান্ন জিবি, হোয়াইট কালারটা, গোল্ডেন কালারটা, গোল্ডেন কালারটা খুবই সুন্দর একটা কালার।
বারো দুশো ছাপ্পান্ন।
আনবক্সিং এ চলে যায়। iQOO Z ten turbo pro unboxing হচ্ছে। টার্বো প্রো প্লাস আমাদের কাছে কিন্তু আছে এবং আইকিউ জেড টেনটাও পেয়ে যাবেন, জেড টেন টার্বো পেয়ে যাবেন, সবগুলোই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। গোল্ড কালারটা কিন্তু ইদানিং সেল হয়নি, গোল্ড কালারটা একটু ক্রাইসিস প্রোডাক্ট, তারপর আমরা এই ক্রাইসিস বাজারে অনেকে একদম রিজনেবল প্রাইসেই সেম এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি। নর্মালি গোল্ড কালার এক থেকে দেড় হাজার টাকা বেশি থাকে। আশা করি উনি হবে। ভাইয়ের নাম কি?
ইসমাইল।
হ্যাঁ, ইসমাইল।
ইসমাইল।
মাশাআল্লাহ, ইসমাইলের মুখে ইসমাইল কই? সাথে কাকে নিয়ে আসছেন?
চাচা।
চাচা কেমন আছেন? ভালো আছেন না? চাচা চাঁদপুর থেকে আইছে? ও দেখেন তো ইসমাইল ভাই কি কি আছে, অথেন্টিক কাভার তো আছে কিনা দেখেন, কি মনে হয় আছে?
খাবারটা দেখেন। হ্যাঁ, একই।
আইকিউ, আচ্ছা একদম আইকিউ অথেন্টিক কাভার। অবশ্যই ফোনটা দেখার জন্য ওয়েট করবেন, ফোনটা কিন্তু খুবই সুন্দর। আমরা আগে অন্যগুলো দেখাচ্ছি।
একশো বিশ ওয়াটের চার্জার।
একশো বিশ ওয়াটের একটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার। হুম হ্যাঁ দেখেন, যে কোনো ভাবে দেখেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
চার্জারটা অরিজিনাল কিনা, দাঁত আছে,
আপনি স্যাটিসফাই, আমরা তাহলে হলে আমরা স্যাটিসফাই। এটা অরিজিনাল কেবল আছে এবং ইজেক্টর পিন।
পিন আছে।
মূল ডিভাইসে আমরা যাব।
মূল ডিভাইসটা খুবই সুন্দর হবে, এক্সাইটেড সবাই। গোল্ড কালার কিন্তু এর আগে পরে আসলে রিসেন্টলি নাই সেল, একদম প্রথম দিকে সেল হয়েছিল, একদম ফ্যাক্টরি সেল প্যাক করার প্রোডাক্ট আপনাদের খান ভাই সবসময় দিয়ে থাকে। আপনাদের আমাদের কাছে চলে আসতে পারেন অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য। ভাইরা আসছে চাঁদপুর থেকে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন আমাদের কাছে। দেখেন আপনি আগে কেমন হয়েছে, ইউনিক না কালারটা ডিফারেন্স, আপনার ভালো লাগছে কিনা দেখেন আগে।
সেই লাগে।
চাচারা দেখেন, চাচার ভালো লাগছে?
ভালো হয়েছে।
চাচা ভালো হয়েছে? চাচা খুশি তো আমরাও খুশি। এটা হচ্ছে গোল্ড কালার, মানে ইউনিক, এটা কিন্তু হালকা না মামা, হয়তো করা না কিন্তু,
স্পিকার, স্পিকার দুইশো একশো দুইশো ছয় গ্রাম মানে
না না ওয়েট, আমি বলছি যে কালারের কথা বলছি, যে গোল্ড কালারটা কিন্তু একদম মানে সিম্পল, এমন খারাপ লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ সেই।
আচ্ছা একটু দেখাই, দেখাই।
এটা কি স্পিকার?
হুম
এটা স্পিকার।
মনে হয় এটাও কি, এই ফোনটা যদি কেউ নিতে চান চলে আসবেন বসুন্ধরা সিটিতে, বেসমেন্ট একে। ফোন প্যাক্ট আমাদের বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স হচ্ছে কারওয়ান বাজার বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে, যমুনা বাস না চলে আসছেন না, ঠিকানা যেন উনি ঠিকানা অনুযায়ী পারফেক্টলি চলে আসছেন, ওনাকে ধন্যবাদ।
হ্যাঁ, আমি ঠিকানা অনুযায়ী চলে আসছি, ঠিকানা অনুযায়ী।
তো চলে আসবেন এরকম অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য যে কোনো জায়গা থেকে চলে আসবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা অবশ্যই রিপ্লাই করবো অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব আমরা কিন্তু রিপ্লাই করব। এবং আসলে অনেকগুলো মাধ্যম তো মানুষ নক করে, যার কারণে অনেক সময় দেখা গেছে রিপ্লাইগুলো দিতে অনেক সময় লেগে যায়, জমতে জমতে নিচে চলে যায়, সময় লাগে আর কি। তো ইনশাআল্লাহ আমরা একটা ক্যামেরাও আপনাদের দেখাবো, একটু ওয়েট করতে থাকেন, বা এটার শর্টস থাকবে, শর্টসে আপনারা এটার ক্যামেরা বা বিস্তারিত জেনে নেবেন এটা সম্পর্কে, বা জিজ্ঞাসা থাকলে আমাদের ফোন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। বলেন ভাইয়া, আমাদের কাছে আইসা কেমন লাগছে আপনার?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো ডিজাইনের মোবাইলটা পাইছি।
জি জি
আপনারা আসবেন যদি ভালো লাগে, ঠিকানা অনুযায়ী চলে আসবেন।
ইনশাআল্লাহ, Thank you, আসসালামু আলাইকুম।